হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা ছিল আমার ময়মনসিংহ থেকে আসার পরের ভিডিও। তো গাঁটটি বস্তা বেঁধে তো জামা কাপড় একটাও রাখি নাই, সব নিয়ে গেছি, কিন্তু পরা তো আর সব হয় নাই। এখন এগুলো এসে যেগুলা পরা হয়েছে ওইগুলা আবার ধুইয়ে ক্লিন করতে হয়েছে, আর যেগুলা পরি নাই সেগুলো আবার ভাঁজ করতে হয়েছে, মানে একটা বাড়তি কাজ। তো সেগুলো শেষ করে সেদিন ছিল বাসন্তী পূজা। সন্ধ্যাবেলা রেডি হয়ে আমি আর বৌদি গেলাম আমাদের মন্দিরে, যেহেতু বাসন্তী পূজা হয় আজকে মন্দিরে গিয়েছিলাম। এই ব্লগটা অনেক দিন আগের, কিন্তু এডিট করতে পারি নাই, তাই আর দেওয়াও হচ্ছিল না। তারপর এখানে আমাদের পঙ্খী হচ্ছিল যে খুবই দুষ্টামি করতেছিল। আসলে সে এখন প্রচুর দুষ্টামি করে, কোথাও গেলেও দুষ্টামি করে, মানে বাসায় তো করে, বাহিরে গেলেও এখন চুপচাপ থাকে না, তার দুষ্টামি চলেই সবখানে। আর সে কিছুতেই ভয় পায় না, সে মানে আগুনকেও ভয় পায় না, সে আগুনেও হাত দিয়ে ফেলবে, সে এত পরিমাপের দুষ্টু হয়ে গেছে। আসলে আমাদের পঙ্খী এত দুষ্টু হবে আমি কখনোই ভাবি নাই। আমি সব সময় বলতাম পঙ্খী কাব্য থেকে অনেক বেশি শান্তশিষ্ট হবে বা ভালো হবে, কিন্তু সে আমার কথাটাকে মিথ্যা প্রমাণিত করে দিল। তারপর মন্দিরে গিয়ে দেখলাম সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল আমাদের মন্দিরে। তো অনেকেই প্রোগ্রামে নাম দিয়েছিল, তাই নাচ করতেছিল, প্রোগ্রাম হচ্ছিল। আমরা বসে বসে প্রোগ্রাম দেখতেছিলাম, আর কিছু করারই ছিল না। অবশ্য আমরা যেতে যেতে দেরিও হয়েছিল। তারপর দেখেন আমাদের দুষ্টু পঙ্খিটাকে, সে হচ্ছে গিয়ে গিয়ে সবার চুল টেনে দিচ্ছিল। সে এত দুষ্টু হয়ে গেছে। আবার আমি যখন ডাক দিচ্ছিলাম, ভিডিও করতেছিলাম, সে কি সুন্দর হাসে, মানে তার হাসি দেখলে তাকে আর বকাও দিতে মন চায় না আসলে। আর বকা দিলেও ও এখন আর বুঝবে না বকাটাকে, ও বকাটাকেও মনে করে হাসি বা মজা, ওর তো বোঝার বয়স হয় নাই। তারপর পঙ্খিকে দেখো, এই বোনটা কি সুন্দর আদর করতেছিল, ওর চুড়ি নিয়ে পঙ্খী টানাটানি করতেছিল, তাই ও চুড়িও দিয়েছিল। মানে অনেক সুন্দর, ও মানে পঙ্খিকে অনেক আদর করতেছিল, ওকে নিয়ে অনেক দুষ্টামি করতেছিল, সেই জন্য পঙ্খী অনেক খুশি। তারপর কাব্যকে বলতেছিল যে পঙ্খিকে মানে ওদের বাসায় নিয়ে চলে যাবে। কাব্য বলতেছিল না, আমি আমার ভাইকে দিব না, মানে কাব্যর সাথে একটু দুষ্টামি করতেছিল, সেজন্য কাব্য মন খারাপ করে বসেছিল। ও ভাবছিল সত্যি সত্যি নিয়ে চলে যাবে। তারপর আমি আর বৌদি এখানে একটু একসাথে ভিডিও করে নিলাম, যেহেতু আমরা একসাথে বসেছিলাম, অনেকক্ষণ ভিডিও করা হয় নাই, তিনজন একই ফ্রেমে একটু ভিডিও করে নিলাম।
তারপর যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল সেই জন্য বাসায় চলে আসবো বের হয়ে গিয়েছিলাম। আর বের হতে দেখি এইখানে মেলা বসেছিল, মানে কয়েকটা দোকান বসেছিল। আর কাব্য যেখানে যাবে সেখানে কি কিছু না কিনে চলে আসবে বাসায়, এটা কি হয় বলুন তো? ও তো কিছু না কিছু কিনবেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.